আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আলাদা আলাদা মোট চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট চারটি নিয়োগ বিজ্ঞপ্তিতে একশো তিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। তো আমি চারটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে এক্সপ্লেন করব, কোন পদবিতে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী, আবেদনের শেষ সীমা কত, কোন পদবিতে আবেদন করতে কত টাকা আবেদন ফিস জমা দিতে হবে, এসব কিছু তথ্য ভালোভাবে জানার জন্য ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করছি প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে প্রথমে এক্সপ্লেন করছি। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে চার জুন, অর্থাৎ আজ থেকে দুই দিন আগে। এটার আবেদনে এটা আবেদন শুরু হবে চলতি মাসের দশ তারিখে, অর্থাৎ দশ জুন থেকে তিরিশে জুন পর্যন্ত আবেদন করার সময় পেয়ে যাবেন। এখানে তিনটি পদে দুইটি পদে মোট তিনজনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম পদটি এক নম্বর, বেতন গ্রেড চোদ্দ, একজন পরিসংখ্যানবিদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বর ড্রাইভার, বেতন গ্রেড পনেরো, পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, অনূর্ধ্ব তিরিশ বছর তিরিশ বছর বয়স, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, বাড়ি গাড়ি চালানোর বৈধ বাড়ি ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। অন্যরাও আবেদন করতে পারবে, তবে বৈধ চালকগণ অগ্রাধিকার পাবেন। এখন আপনাদের সামনে আমি তুলে ধরব দ্বিতীয় নিয়োগপত্রটি। দ্বিতীয় নিয়োগপত্রটি প্রকাশিত হয়েছে তিন জুন এবং এটাতে আবেদন শুরু হয়েছে ছয় তারিখ থেকে, আজকে থেকে আবেদন শুরু এবং তেইশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে মোট পদের সংখ্যা হলো তিনটি, নিয়োগ দেবে তিনটি পদে সতেরো জনকে। আমি পদগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, তিনজন। দুই নম্বর কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, তিনজন। তিন নম্বর অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই তিন তিনটি পদে মোট সতেরো জনকে এখানে নিয়োগ দেওয়া হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে যে এগারোটি পদ আছে, এই এগারোটি পদে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এটাতেও এতিম এবং প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে এক ন এক ও দুই নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফিস বাবদ দুইশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফারের মোট দুশো তেইশ টাকা এবং তিন নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফিস বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ অফারের যোগ্য মোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষ উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখন আপনাদের সামনে তিন নম্বর নিয়োগটি তুলে ধরছি। তিন নম্বর নিয়োগটি প্রকাশিত হয়েছে উনিশ তারিখ পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি এবং এখানে আবেদনের শেষ তারিখ পাবেন আপনারা ছাব্বিশে জুন ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ চলতি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। এইখানে মোট নয়টি পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। আমি পদগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, পদের সংখ্যা একটি, গ্রেড এগারো। দুই নম্বর মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদের সংখ্যা পাঁচটি, গ্রেড এগারো। তিন নম্বর হেলথ এডুকেটর, পদের সংখ্যা একটি, গ্রেড এগারো। চার নম্বর শার্টলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, গ্রেড তেরো। পাঁচ নম্বর সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা একটি, গ্রেড চোদ্দ। ছয় নম্বর পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা একটি, গ্রেড চোদ্দ। সাত নম্বর স্টোর কিপার, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো। আট নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো। নয় নম্বর অফিস সহায়ক, পদের সংখ্যা তিনটি, গ্রেড বিশ। আমি এখানে সবগুলো পদের যোগ্যতার কথা বলছি না, সবগুলো পদের যোগ্যতা তুলে ধরতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই শুধুমাত্র শেষের অফিস সহায়ক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই দুইটা পদের যোগ্যতার কথা তুলে ধরছি। অফিস দুইটি গ্রেড ষোলো, এই এটাতে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর লিখনের প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এবং নয় নম্বর অফিস সহায়ক পদের তিনটিতে বিশ গ্রেডে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারের ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেয়া থাকবে এবং পরবর্তীতে ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর এক হতে তিন পর্যন্ত পদের জন্য তিনশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা অফেরতযোগ্য ও ক্রমিক চার হতে আট পর্যন্ত পদের জন্য দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা অফেরতযোগ্য এবং ক্রমিক নম্বর ন পদের জন্য একশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা অফেরতযোগ্য অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখন আপনাদের কাছে তুলে ধরছি সর্বশেষ সার্কুলার, অর্থাৎ চার নম্বর সার্কুলার। এই চার নম্বর সার্কুলারটি প্রকাশিত হয়েছে তেরোই মে, আর এটার আবেদনের শেষ সীমা তেরোই জুন, অর্থাৎ চলতি মাসের তেরোই জুন তেরো তারিখ পর্যন্ত এটাতে আবেদন করার সুযোগ পাবেন। আর এটাতে পদের সংখ্যাই সবচাইতে বেশি, আর এটাই মনোযোগ সহকারে দেখে এখানে সবাই আবেদন করবেন। আর এটাতে প্রায় বলতে গেলে কয়েকটি জেলা ছাড়া সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আপনাদের সামনে আমি কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে সেটা তুলে ধরছি। এক নম্বর পদের নাম ও বেতন স্কেল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। দুই নম্বর ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা চারটি। চার নম্বর ইনস্টলমেন্ট কেয়ারটেকার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো। পাঁচ নম্বর রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। ছয় নম্বর অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা ছিয়াত্তরটি। এখানে অফিস সহায়ক পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই ছিল মোট চারটি নিয়োগ বিজ্ঞপ্তি। সকল চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, একটা লাইক দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।